তো বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন যে টিকটক থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়, বর্তমানে কিন্তু টিকটকে মনিটাইজেশন অন চলে এসেছে। আপনারা এতদিন শুনেছেন যে ইউটিউব, ফেসবুক থেকে মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করে যায়, কিন্তু 2025 সালে এসে টিকটক থেকেও মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করা যায়। আপনারা কিন্তু প্রচুর সময় ব্যয় করেন এই টিকটক বা ফেসবুকে। তো আপনারা যারা চাচ্ছেন যে এখন থেকে সময় নষ্ট না করে ঘরে বসে কোনো রকমে এক টাকা ইনকাম করবে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কেননা আজকের ভিডিওতে আমি বলবো যে কিভাবে টিকটক থেকে টাকা ইনকাম করা যেতে পারে। তো টিকটক থেকে টাকা ইনকাম করার জন্য আপনাকে প্রথমত যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাকে টিকটক আইডিটি বিজনেস আইডিতে কনভার্ট করতে হবে। তো এজন্য প্রথমত আপনারা যা করবেন, তো টিকটকে বিজনেস আইডিতে কনভার্ট করার জন্য প্রথমত আপনারা আপনাদের ফোন থেকে টিকটক অ্যাপটি ওপেন করবেন। টিকটক অ্যাপটি ওপেন করার পরে কর্নারে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এই প্রোফাইল আইকনে আসার পরে ওপরে এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পরে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে আসলে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো প্রথমত যে ওপরে অ্যাকাউন্ট নামে এই অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে আসার পরে আমরা যেহেতু পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আমরা বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করব আমাদের এই আইডিটা, এজন্য সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করব। এরপরে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এরপরে আবারও নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপরে আবারও নেক্সট। এরপরে চুজ এ ক্যাটাগরি। তো আপনি টিকটকে যে রিলেটেড ভিডিও বানাবেন সে রিলেটেড ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। এখানে সব ধরনের ক্যাটাগরি পাওয়া যায়। তো এখান থেকে আপনার ক্যাটাগরি সিলেক্ট করার পরে আবারও নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপরে অ্যাড your Gmail, এখান থেকে আপনাকে একটি জিমেল দিতে বলবে। তো আপনি আপনার একটি স্ট্রং জিমেল দিয়ে দেবেন। তো আমি এখানে আমার একটি জিমেল বসিয়ে দিই। এখানে জিমেল বসানো হয়ে গেলে অ্যাড অপশনে ক্লিক করবেন। এখানে আমাদের জিমেলটি কনফার্ম হয়ে গেছে। তো এভাবে চাইলে আপনারা কিন্তু খুব সহজে একটি সাধারণ টিকটক আইডি থেকে বিজনেস টিকটক আইডিতে কনভার্ট করতে পারেন। আজকের ভিডিওটি মূলত এই পর্যন্ত। আশা করি সকলে ভালো থাকবে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।